আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি নতুন আলু আর টমেটো দিয়ে গজার মাছের মাথা রান্না করে দেখাবো। এইভাবে যদি গজার মাছের মাথা রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আর গজার মাছ কিন্তু গরমকালের তুলনায় শীতকালেই খেতে বেশি মজার হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে চুলায় একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো এবারে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো যখন হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আমি এখানে 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্ট তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব যাতে আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে সেটা চলে যায়। আদা রসুনের পেস্ট আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এবারে মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমি মশলা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে দেখতে পাবেন মশলার উপরে যখন এইভাবে তেল উঠে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব গজার মাছের মাথা। আমি এখানে একটা বড় সাইজের গজার মাছের মাথা নিয়েছি। মাথাটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এবারে গজার মাছের মাথা আমি মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে আমি প্রায় 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। গজার মাছের মাথা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মশলা থেকে তুলে আমি মাছের মাথাগুলো একটা পাত্রে রেখে দেব। আর কড়াইয়ের মধ্যে যে মশলাটুকু থাকবে ওই মশলা দিয়ে আমি আলু কষিয়ে নেব। আমি সবগুলো মাছের মাথা একটা পাত্রে তুলে রেখেছি। এবারে বাকি মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে 5-6টার মতো নতুন আলু দিয়েছি। নতুন আলুগুলো সাইজে কিন্তু একটু ছোট হয়, এজন্য 5-6টা দিয়েছি, তবে আপনারা পরিমাণ বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে 6-7টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন আমি সব কিছু ভালো করে মিক্স করে নেব। তারপর কিছুক্ষণ কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে 5-6 মিনিটের মতো কষিয়ে নেব। আমি প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পানি। তবে পানিটা আপনারা বুঝে দিয়ে নেবেন, কারণ আপনারা যে পরিমাণে ঝোল রাখবেন ওই পরিমাণে পানি দিয়ে নেবেন। পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ হাই হিটে করে আমি একটা বলক তুলে নেব। যখনই বলক উঠে আসবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে গজার মাছের মাথা। আমি যে প্রথমে গজার মাছের মাথাগুলো কষিয়ে রেখেছিলাম সেই মাথাগুলো দিয়ে তারপর নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এবারে চুলার আঁচটা মাঝারিতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর আলু যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে টমেটো। আমি এখানে 2টা টমেটো নিয়েছি আর এক একটা টমেটো আমি 6 পিস করে কেটে নিয়েছি। টমেটোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি 4-5টার মতো আস্ত কাঁচামরিচ। আমি প্রথম দিকের কাঁচামরিচগুলো ফালি করে দিয়েছি আর শেষের দিকে যে কাঁচামরিচগুলো দিলাম এগুলোকে আস্ত দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 3-4 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। জিরার গুঁড়া আমি নেড়ে চেড়ে মিক্সড করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করতে হবে না, একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। নতুন আলু আর টমেটো দিয়ে গজার মাছের মাথা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এই তো হয়ে গেল নতুন আলু টমেটো দিয়ে গজার মাছের মাথার তরকারি। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।